আমার চাকরিটা ভীষণ দরকার, বিড়ি খানোর টেনা ইয়া।
কিরে, তোরা আয় বই পড়ছস তোর? হ্যাঁ বেটা, বিয়ার দক্ষ নানের রে, তোর সিভির অবস্থা কে? হ্যাঁ হ্যাঁ, তোমার ইন্টারভিউ না শেষ, আই যাও। I next, I বলো তো নেক্সট কে আসার জন্য বলো।
নেক্সট।
ফালতু ইন্টারভিউ, যাও। কিরে, তোরা আয় বই পড়ছস, তোর বড় অনুমতি দিছি? হাই বিয়ার দপটি, তোরা কেটে ফাটাইছে ইন্টারভিউ দেওয়ার? আবার মার্কেটিং এ চাকরি করবার আইছস? এই এইসব পোলাপান কেমনে চাকরি পায়?
বস, চাকরি এখনো পাই নাই, ইন্টারভিউ দিতেছে।
ও ইন্টারভিউ দিতে আইছে, আমি বুঝলে গেছিলাম। হ্যাঁ শুরু করো, ইন্টারভিউ দেওয়া শুরু করো। তোমরা যে চাকরি দিবার আইছো, প্রথমে আই তো বিয়ের দুবগিরি করে আলছো, আয় বইয়ে পড়ছো, আচ্ছা বইছো ভালো কথা। এখন তোমার এডুকেশনাল মানে কোয়ালিফিকেশন কি আর তোমারটা কি?
বস, আমি এসএসসি সার্টিফিকেট আনছি।
তাহলে তোমার কি যোগ্যতা, তুমি কি সার্টিফিকেট নিয়ে আসছো?
বস, তাই না টুনে মেট্রিকটা দিছিলাম, কিন্তু হিলি করছি।
रुको जरा, सबर करो।
এটা তো তোমার ব্যবহারই বোঝা যাইতেছে। টাইনে টুনে যে মেট্রিক পাস, শার্টের বুতামগুলা খোলা কে? বুতামগুলা লাগাও।
বস, এটাই আমার স্টাইল, আপনি ইন্টারভিউ নেবেন নেন।
হ্যাঁ বেটা, বিয়ার দক্ষ নানের, এটা না দেখছ কি সুন্দর বুতাম টুতাম লাগাইল, একবার চুল টুল আশ্রম ভদ্র আর অভদ্র তুই কোনো নাই ইন্টারভিউ দেওয়া। তোর একটা চাকরি দি ভাই, সিভি গুলো দে তো দিহি, সিভি গুলো দে। হ্যাঁ তোমার কোয়ালিফিকেশন ভালোই। এই তোর সিভিটা দে। দেওয়া না কতটুকু বিয়ার দপ, তোর এমনি কেডা শিখাইছে? তোর কি কোনো ইয়ে নাই, কাণ্ড জ্ঞান নাই কিভাবে বসের সাথে কথা কইতে হয়? তোর চাকরি দিব কোন বেড়া?
ইন্টারভিউ নেবার আইছি না, সিভিটা আপনার তাড়াতাড়ি দেখেন।
বিয়ার দপ কোন আনে। কিরে, তোর সিভির অবস্থা কে?
বস, বিছনা তলে দিছিলাম, মুন্দুরে আছে।
সুন্দর টাকা আছে বালা কথা। তুমি যে চাকরি নিতে আইছো, তোমার চাকরির দরকারটা কি? কি কারণে চাকরি নিতে আইছো?
বস, আমার চাকরিটা ভীষণ দরকার, বিড়ি কানোর টেনা ইয়া, বিড়ি কিনুন লাগবো।
তুই বিড়ি কাউনের লাগে চাকরি নিবার আইছোস? এই তোমার কিসের জন্য চাকরিটা দরকার?
স্যার, আমি পরিবারের বড় সন্তান স্যার, পরিবারের ব্যাগ দায়িত্ব আমার উপরে।
এ বেড়া, তুই ওর কাছ থেকে শিখ, দেখ কয় কয় কত ভদ্র, আর তুই অভদ্রগিরি করস, অভদ্র খুনানের। তোর বিড়ি কর লাগে চাকরি লাগে। ওই দেখছ, ওই ফ্যামিলির টানবো দেখে ফ্যামিলির জন্য চাকরি করতে আইছে, আর তোর পকেট খরচ লাগে চাকরি লাগে, তাও আবার বিড়ি কর লাগিয়া। বেয়াদব খুনানের।
স্যার, হ্যাঁ চাকরিটা হ্যাঁ বেশি দরকার, আমার চাকরিটা আমার বেশি দরকার, আপনি ইন্টারভিউ নেবেন তাড়াতাড়ি নেন।
হ্যাঁ এটা তো আমি বুঝতে আছি, তোর যে চাকরিটা দরকার, আমার তো মনে হচ্ছে তোর এই চাকরিটা দেওয়ান লাগবো। বুঝতেছি, তোর এইভাবে চাকরি দেওয়ার লাগবো। হ্যাঁ তোর গেটআপই তো ঠিক নাই, তোর কি চাকরি দিব? এই ক তুই, আমাদের দেশের নাম কি?
স্যার, Bangladesh.
বুঝতেছি তো, তোরই তো চাকরিটা দরকার। ক, আমাদের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
আমাদের জাতীয় কবির নাম কি?
ধর মিয়া, ইন্টারভিউ দিতাম।